আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো গতকালকে ব্লগে কিন্তু বলেছি আজকের দিনটা হচ্ছে আমার ছোটো বোন অরিনের বাসায় ব্লগ। তো আজকে দুপুরে ছিল আমার যার মেয়ের বিয়ে। তো বিয়ে থেকে আসলাম সন্ধ্যায়। সন্ধ্যায় এসে বাসায় গোসল করে আমি হামজার জন্য একটা কেক বানিয়েছি, আপনাদের তো কালকে শেয়ার করেছি। ওর সিক্স মান্থ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিন্তু আমার হামজা বাবাটাও বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পর হাঁটবে আর কি। তো ওই জন্য একটা কেক বানিয়েছি। আসলে সিক্স মান্থ বার্থডে এটা কোনো স্পেশাল ছিল না, তো আজকে যেহেতু দাওয়াতে আসছি, অরিনও বলেছিল ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে আসি। তো ওর জন্য আমি খুবই সুন্দর একটা কেক বানিয়েছি। আর আমরা আমরা কিন্তু এসেছি এখানে অরিনের বাসায় অনেক দেরি করে। তো আমি আসার পর থেকেই মেরিন ভাবি ফোন দিচ্ছিল আমি যাতে তাড়াতাড়ি চলে আসি। আমার এত বেশি ক্লান্ত লাগছে দুপুরে বিয়ে থেকে আসার পর, মানে সন্ধ্যায় বিয়ে থেকে আসার পর আর কি। তো আমরা আসলাম, এসে তেমন নাস্তা হালকা পাতলা নাস্তা করেছি। দেখা যায় নাস্তা করলে না আর ভাত খাওয়া যাবে না। তো অরিন হচ্ছে চটপটি বানিয়েছে, ফুচকা বানিয়েছে, বাচ্চারা খেয়েছে, আমি একটু চটপটি খেয়েছি, চা খেয়েছি। তো এখন হচ্ছে রাতের খাবার দিয়ে দিচ্ছে। ফাহিম এত বেশি তাড়া দিচ্ছে, দেখা যায় রাতের খাবার খেতে খেতে এত বেশি লেট হয়ে যায়। আমার আম্মু হচ্ছে সিঁড়ি বাইতে পারে না, আপনাদের তো সব সময় বলি। আসলে আমার আম্মুর বয়স কম হলে কি হবে, কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, এই বয়সে কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে পারে না। অনেকে দেখা যায় সিঁড়িতে ওঠানামা করতে পারে, আম্মু কিন্তু একদমই পারে না। সিঁড়িতে ওঠানামা করতেই কিন্তু ভয় পেয়ে যায়। ফাহিম বলছিল আম্মু উঠতে পারবে না, তাড়াতাড়ি খাবার দিয়ে দাও, আমরা খেয়ে চলে যাই, ও আম্মুকে নিয়ে চলে যাবে। তো দেখা যায় রাতের দাওয়াতে একটু দেরি হয়ে যায়। তো এই তো আম্মু, আমার শাশুড়ি, এরপর নুসুবের আব্বু, মানে দুই জামাই ফাহিম মিলে আগে ওদের ওদেরকে দিয়ে দিল। আমরা বোন ভাবিরা একসাথে খাবো ওরা খেয়ে ওঠার পর। তো অরিন দেখা যায় প্রায় সময় রোস্ট পোলাও, সবাই যেহেতু এটাই পছন্দ করে, আমি আবার রোস্ট পোলাও খেতে পারি না, আমার সাদা ভাত হলেই কিন্তু আমি ভাতটা খেতে পারি।
কেন জানি না অরিন হাসছিল যে রোস্ট পোলাও আমার ভালো লাগে না, সাদা ভাতের সাথে কি এগুলো ভালো লাগবে। তো আমার দেখা যায় সাদা ভাত, এরপর ভর্তা, আমরা নর্মাল যেভাবে ঘরে রান্না বান্না করি সেটাই দিয়ে কিন্তু আমি তৃপ্তি করে খেতে পারি। রোস্ট পোলাও এটা আমার তেমন কেমন জানি ভালো লাগে না, বাচ্চারা তবে অনেক বেশি পছন্দ করে। আমি ওর থেকে সাদা ভাত নিয়ে খেয়েছি, পোলাও একদমই খেতে ইচ্ছে করছিল না, যেহেতু দুপুরেও বিয়ের খাবার খাওয়া হয়েছে। তো সবাই রাতের খাবার শেষ করে এই মুহূর্তটাই কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করে। দেখেন তাওরাতকে নিয়ে ওর খালাব্বু কী করছে, ও এত বেশি মজা করে। আয়াস, এরপর তাওরাত, বাচ্চারা এই কেক কাটার মুহূর্তটা অনেক বেশি এনজয় করে। সেই কারণে হচ্ছে কেকটা বানিয়ে নিয়ে আসলাম, যেহেতু সবাই একসাথে হই আমরা আমরা চার বোন ভাবি, মাশাআল্লাহ আমার ভাবি অনেক বেশি মিশুক আমার বোনদের মতো। আল্লাহ তাআলা হচ্ছে আমাদেরকে মিলিয়ে দিয়েছে আর কি। আমরা যেহেতু বোনরা অনেক মিশুক, আল্লাহ এভাবেই কিন্তু আমাদের সারা জীবনটাই রাখুক। তেমনি কিন্তু আমার ভাবিটাও আল্লাহ মিলিয়ে দিয়েছে। একদম আমরা বোনদের মতো, আমরা পাঁচ বোন একসাথে থাকলে না আমরা পাঁচ বোন এরকম লাগে। আমরা আমার ভাবিকে কোনোদিন ভাবির চোখে দেখি না, আর ভাবিও আমাদেরকে কোনোদিন ননদের চোখে দেখে না, একদম বোনের চোখেই দেখে সবাই। আমরা বোনের মতোই থাকি। অনেক বেশি মায়া দেখায়, মনে হয় আম্মু ওর বাসায় গেলে আম্মু এত বেশি মায়া দেখায় না আমার ভাবি যেভাবে মায়া দেখায়। তো এই তো তাওরাতকে নিয়ে হচ্ছে ওর খালাব্বু মজা করছিল কেক নিয়ে, সবসময় যা হয় আর কি। তো সবাই হচ্ছে কেকটা কেটে নিল, হামজাকে একটু মুখে দিল, এখন মেরিন হচ্ছে সবাইকে কেকটা কেটে দিবে। আর রাতে হচ্ছে খাওয়ার সময় নাই, সবাই এত বেশি তাড়াহুড়া করছে। আম্মু ভাবি মেরিন কেউ কেক খাবে না বলছিল। আর আজকের কেকটা মাশাআল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছে। আসলে চকলেট কেক যেহেতু সবাই পছন্দ করে, সব সময় দেখা যায় ওদের জন্য চকলেট কেকটা আমি বানাই, চকলেট ফ্লেভারের কেকটা। অনেক ধরনের ফ্লেভার আছে, তবে ওরা সবাই চকলেট ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করে। আর হামজা যেহেতু সিক্স মান্থ হয়েছে, ওর জন্য হাফ কেকটা বানিয়ে এনেছে। আমার আম্মু বলছে হাফ কেন, আর অর্ধেক কই? তো আমরা সবাই হাসছিলাম, আম্মু এটা ডিজাইনটা হচ্ছে এরকম। আসলে আমার আম্মু কিন্তু অনেক বেশি সহজ সরল মানুষ। এত কিছু বর্তমান সমাজে যত কিছু ঘটে যাচ্ছে রটে যাচ্ছে, এইসবের মাঝে কিন্তু আমার মা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, উনি ওনার মতো থাকবে, টাইমে টাইমে কিন্তু খাবার খাবে, রান্না বান্নার কাজেও নাই, কিন্তু সংসারে কোনো কাজে তেমন বেশি কাজ করে না আর কি, যেহেতু অসুস্থ হয়ে গিয়েছে একটু বয়সের তুলনায়। তো আমাদের বাসায় দেখা যায় প্রায় সময় রান্নাবান্নাটা মেরিন আর ভাবি মিলেই করে, আর কাজের আপা তো আছে, বাসার সব কাজ কিন্তু আপা করে দিয়ে যায়। ওরা তিনজনে যেহেতু পড়ালেখা করছে, শুধু রান্নাবান্নাটাই কিন্তু মেরিন আর ভাবি মিলেই করে। তো আম্মু কিন্তু তেমন রান্নাবান্না করে না।
আম্মু শুধু কাজ করে সকালে উঠে ছেলেকে নাস্তা বানিয়ে দিবে, নাস্তা তো আপা বানায়, তবে রুটি ছেঁকে দিবে, চা বানিয়ে দিবে, সবার জন্য চা বানাবে, টেবিলে খাবার দিয়ে দিবে, মারা যা করে আর কি। তবে আমার মা ছেলেদেরকে অনেক বেশি পছন্দ করে মেয়েদের তুলনায়। ছেলেরা কখন বাইরের থেকে আসবে এটা কিন্তু চেয়ে থাকে, কখন ছেলেরা আসবে। বাসায় যদি একটা নাস্তাও বানায় সেটা কিন্তু ছেলেদের ছাড়া খাবে না, উনি আলাদা করে রেখে দিবে ছেলেদের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন রাতে এসে সবাই ঘুম দিয়েছে, অনেক বেশি ক্লান্ত ছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। তো মেরিন ফোন দিচ্ছে, মেরিনও ঘুম থেকে উঠেছে এগারোটার দিকে। ওরা বলছিল দুপুরে খাবার ও আমার আম্মুর বাসায় খাওয়ার জন্য, যেহেতু আজকে ফাহিম চলে যাবে, তো দুপুরে যেহেতু আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা আমাদের সবাইকে আসতে বলেছে, একটু ওদের তাড়াহুড়ো হয়ে গিয়েছে। এদিকে দেখেন মেরিন হচ্ছে বিরিয়ানি বসাচ্ছে আর ভাবি হচ্ছে কাবাবের জন্য মাংস রেডি করছে। ননদ ভাবি দুইজন মিলেই কিন্তু রান্নার কাজে ব্যস্ত। দেখা গিয়েছে কালকে রাতে দাওয়াত খেয়ে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে, এরপর সবাই ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতে লেট করেই উঠেছে, সেই কারণে দুপুরের দাওয়াত যেহেতু একটু ওদের তাড়াহুড়া হয়ে গিয়েছে আর কি। মানুষও আমরা অনেক মাশাআল্লাহ, তো বাচ্চারা সবাই মিলে। তো বেশি আইটেম করবে না, মেরিনকে বলেছি বিরিয়ানি বানার জন্য, বিরিয়ানিটা বাচ্চারাও পছন্দ করে, সবাই হালকা পাতলা হিসেবে খাবে। আর সবসময় দেখা যায় রোস্ট পোলাও এত বেশি মশলা জাতীয় খাবার খাওয়া যায় না। তো মেরিন বিরিয়ানি রান্না করছে, আমি দেখছিলাম বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হবে আজকে, বা আমি যেহেতু খেয়ে ফেলেছি অনেক মজা হয়েছে। আর এদিকে আমার আব্বু আছে, আমার আব্বু কিন্তু সকালে আমার বাসায় এসেছিল, আগে মেয়েদেরকে দেখেছে, অরিনের বাসায় গিয়েছে, আমাদের আমার বাসায় গিয়েছে, ওখান থেকে এখন আম্মুর বাসায়। তো এখানে হচ্ছে জামাইয়ের সাথে কথা বলছিল। আর মাশাআল্লাহ আমার আব্বুর নাতি নাতিনা অনেক হয়ে গিয়েছে, দুই মেয়ের এক ছেলের তো একটা আয়াস, তবে আমার আমার চারজন, এরপর অরিনের তিনজন মেয়ে, যদি আর দুইটা বিয়ে দেয় মনে হয় ঘর ভর্তি হয়ে যাবে, ফ্ল্যাট বাসা লাগবে আরেকটা। তো এদিকে আমি ফাহিমের রুমে আসলাম, ফাহিম বাসায় ছিল না, একটু পর আসবে। ফাহিমের কয়েকদিন আগে হচ্ছে ওকে ভার্সিটি থেকে, ও যেহেতু চলে যাবে একত্রিশ তারিখ মেবি, ও রিজাইন দিয়েছে, তো ওকে হচ্ছে সম্বর্ধনা দিয়েছে ভার্সিটি থেকে ওর স্টুডেন্টরা, এরপর ওর কলিগরা। ওর সম্বর্ধনাটা আমি ফেসবুকে দেখেছি, ও ফেসবুকে আপলোড দিয়েছে। ওর স্টুডেন্টরা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, ওকে এত বেশি মিস করছে। আসলে এগুলো দেখলে না গর্বে বুকটা ভরে যায়। আমার ভাই যেহেতু সাউদার্ন ইউনিভার্সিটিতে তিন বছর লেকচারার হিসাবে ছিল, ওকে অনেক বেশি মিস করবে ওর স্টুডেন্টরা। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আসলে অনেক দিন একটানা ছিল তো সেই কারণে আর কি। একটা সময় দেখা যায় কারোর সাথে একটু সময় মিশলে তাকে ছেড়ে যেতেও কিন্তু খারাপ লাগে। তো ও কিন্তু অনেক ভালো স্টুডেন্ট ফাহিম, ঢাকা ভার্সিটি থেকে ও ট্রিপল ইঞ্জিনিয়ারিং শেষ করে ও এখানে সাউদার্ন ইউনিভার্সিটিতে লেকচারার হিসাবে ছিল, আর এখন তো স্কলারশিপ নিয়ে ও ইউএসএতে চলে যাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আসলে এই ব্লগটা হচ্ছে আমি এডিট করতে পারছি না, আপনারা তো আমার ছোটো বোন অরিনের ব্লগে দেখেছেন, বাংলাদেশি ওমান ব্লগারের ব্লগে। আমি ওর ব্লগটা দেখার পরে এত বেশি কান্না করেছি, আসলে ব্লগ দিতেই ইচ্ছে করছে না। এই ব্লগগুলো, এই ভিডিওগুলো যখন চোখে পড়ে তখনই আমি কিন্তু কান্না করে ফেলি। আমি যখন কান্না করি আমার মেয়েরা কিন্তু আমার দিকে তাকাই থাকে, আম্মু তুমি কান্না করছো কেন, ফাহিম মামাকে কি মিস করতেছো, এরকম বলে। আসলে এই তো এটাই কিন্তু জীবন, জীবনের গতি হচ্ছে চলমান। সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাবে। আমরা দেখেন আমাদের সংসার নিয়ে ব্যস্ত। আমার তিনটা ভাই কিন্তু আলহামদুলিল্লাহ ওদের নিয়ে গর্ব করার মতো আমার ভাইরা এত বেশি মিশুক, ওরা এত বেশি কেয়ারিং। আমি মনে হয় এরকম কেয়ারিং অন্য কোনো ভাইয়ের থেকে দেখি নাই। আমার ভাইরা যেরকম, গর্ব করে বলছি না, যেটা সত্যি সেটাই কিন্তু বলছি। আমরা গেলে, আমি সাতকানিয়া থেকে আসলে বা বাসায় গেলে আমার ভাইয়া আমাকে কোনো দিন যেতে দিবে না, আমি যে ডেটে যাই আর কি। আমার ভাইয়া বলতো আজকে না কালকে যাবি, কালকে না পরশু যাবি। নুসাইব আব্বু তো অনেক সময় রাগ করে ফেলতো আমার ভাইয়ের এর আবদার দেখে, যেহেতু বাচ্চারা পড়ালেখা করে, আমারও সংসার আছে। তো এই তো ফাহিমও বাহিরে থেকে চলে আসলো, ও গোসল করলো, ফ্রেশ হলো। আর ফাহিমের জার্সিটা হচ্ছে, ওর নাম হচ্ছে মুশরান কাবির, আমার বাবার নামের সাথে মেলানো আর কি। ওর এই জার্সিটা, নিউ জার্সিটা হচ্ছে তাসিরকে দিয়েছে। এই জার্সিটা তো তাসিরের হবে না, তো ওর মামা বললো স্মৃতি হিসাবে রেখে দাও, এখানে আমার নাম লেখা আছে। তো তাসিরও কিন্তু খুশি করে নিয়ে নিয়েছে, ও বলল আমি রেখে দিব, মামার নাম লেখা আছে। ইরফান যাওয়ার সময় সেম কিন্তু এই রুমেই কিন্তু ও গুজগাজ করেছিল। আমি ইরফানকে অনেক বেশি মিস করছি, আমার ছোটো ভাই গিয়েছে মাশাআল্লাহ, দেখতে দেখতে কিন্তু চার বছর হবে আর কি আয়াসের বয়সে বয়সে। আয়াসকে তো একদম ছোটোবেলায় ও জন্মের মনে হয় সাত আট দিন পর গিয়েছে ইরফান বেলজিয়ামে। আজকে ফাহিম চলে যাবে, আমার মায়ের ঘরটা কিন্তু একদমই খালি হয়ে যাবে। অনেক বেশি মিস করবো আমার ভাইদেরকে। তো এই তো এখানে হচ্ছে ইরফানের সাথেও কথা বলছে অরিন, আমরা সবাই ইরফানের সাথে কথা বলছি, ওকে দেখাচ্ছি দেখ তোর ভাগিনা ভাগিনেই তোর রুম ভর্তি হয়ে গিয়েছে, আর দুইটা বিয়ে দিলে তো এই বাসায় থাকতে পারবে না, হয়তো বাড়ি লাগবে নয়তো ফ্ল্যাট বাসা লাগবে। এত মানুষ, আমার মায়ের সংসারটা আলহামদুলিল্লাহ ভরে গিয়েছে। এই মুহূর্তটা আবার কখন পাবো আমি জানি না, এই মুহূর্তটা আবার কখন আসবে, কখন আমার তিন ভাই একসাথে হবে। আমরা ভাই বোন যেহেতু সাতজন, আমরা কখন একসাথে এরকম একটা মুহূর্ত কাটাতে পারবো আল্লাহ ছাড়া কেউ জানে না, যেহেতু সবাই সবার মতো বাইরে সেটেল হয়ে যাচ্ছে।
আমার আর দুইটা বোনও সামনে দেখতে দেখতে কিন্তু বিয়ে দিয়ে দিব। মেরিনও বড় হয়েছে, নরিনও বড় হয়েছে, মেয়ে যেহেতু হয়েছে বিয়ে তো দিতে হবে, ওদের মতো একটা সংসার হবে, সবাই সবার মতো ব্যস্ত থাকবে। আমার মাটা কিন্তু একা হয়ে গেল। তো আমরা সবাই দুপুরে খাবার খেতে বসেছি, আব্বু, ফাহিম, এরপর মিহির বাবা হচ্ছে আসতে পারে নাই, ও সন্ধ্যায় আসবে। মিহির বাবা কাজে ছিল আর কি। তো সবাই খাবার দাবার শেষ করেছি। এখন হচ্ছে প্রায় বিকেল হয়ে গিয়েছে। মেরিন চা বানিয়েছে, এখন সবাই চা খাবো। আর আমরা সবাই হচ্ছে আঙ্কেলের জন্য অপেক্ষা করছি। আমার আঙ্কেল ফাহিমকে এয়ারপোর্টে দেওয়ার জন্য আসবে গাড়ি নিয়ে। ইরফানও যাওয়ার সময় সেম, কিন্তু এই আঙ্কেলে এসেছিল ওনার গাড়ি নিয়ে। নিষেধও করেছিল ফাহিম যে আঙ্কেল আসতে হবে না, আমি অন্য গাড়ি নিয়ে যাব। ফাহিম কিন্তু কয়েকদিন আগে সবার সাথে দেখা করে এসেছে, আমার চাচা মামা সবার সাথে দেখা করে এসেছে। আর গ্রামেও গিয়েছিল, কুরবানি ঈদের সময় গ্রামে গিয়েছিল, তখন চাচিদের সাথে। এরপর আমার দাদু গ্রামে আমার দাদুর সাথে দেখা করে এসেছে। তো ফাহিমের ভিসা হয়েছে কিন্তু আরও দুই মাস আগে। ওর ভিসা হওয়ার পর থেকে, ও যেহেতু চলে যাবে এটা শোনার পর থেকেই কিন্তু এত বেশি খারাপ লাগছে। সবাই চলে যাচ্ছে, ভাইরা সবাই দেশের বাইরে চলে যাচ্ছে, এখানে আর কেউ থাকবে না। কখন আবার আসে, তো কখন আবার তিন ভাই একসাথে হবে, হয়তো সেই মুহূর্তটার জন্য অপেক্ষা করে থাকবো। আমার ভাইরা আবার কখন একসাথে দেশে আসবে, কখন একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবো, কখন এরকম হাসি তামাশা ঠাট্টা নিয়ে আমরা সবাই একসাথে বসি, অনেক বেশি মজা করি আমরা ভাই বোনরা মিলে। আল্লাহ কারো নজর না লাগুক, মাশাআল্লাহ। তো এই তো মিহির বাবা আসার পর মিহির বাবা দুপুরে নাকি খেয়েছে। তো আমার মা বলছিল যে তুমি খাবে না নাকি অল্প করে খাও, নুসরাত আব্বু বলছিল অল্প খাও, বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। তো মিহির বাবাকে অল্প দিল। তো এদিকে বাচ্চারা তো অনেক মজা শুরু করেছে, অনেক মজা করছে। ওরা সবাই একসাথে হলে নুসাইবা, দোহা, তাসির, মিহি একসাথে হলে যা করে আর কি, খালাতো বোন ভাই বোনরা সবাই একসাথে হলে এরকম ওরও কিন্তু এই দিনটা অনেক বেশি মিস করবে। আর আসলে এগুলো হচ্ছে ব্লগে হচ্ছে একটা মেমোরি হয়ে থাকে আর কি। যখন ইরফান যাচ্ছিল না, এগুলো আমি মাঝে মাঝে ব্লগটা দেখি, অরিনের ব্লগে দেখি আমি। তো মাঝে মাঝে দেখা যায় আমার আগের ব্লগও দেখা হয়, তখন একটা মেমোরি থাকে। মোবাইলে দেখা যায় সবসময় মেমোরিগুলো থাকে না বা রাখাও হয় না, অনেক সময় ডিলিট হয়ে যায়। তো সেই হিসাবে ব্লগে দেখি আমি মাঝে মাঝে আগের অরিনেরও আগের ব্লগগুলো দেখি, যখন অরিন ওমানে ছিল, মিহি ছোটো ছিল তখন এগুলো আর কি। তো এদিকে হচ্ছে ফাহিম রেডি সেডি হয়ে একদম বাহিরে চলে এসেছে। আমার আঙ্কেলের জন্য অপেক্ষা করছে। বাহিরে এত বেশি জ্যাম ছিল রোডে, আঙ্কেল ফোন দিচ্ছিল রোডে অনেক বেশি জ্যাম, একটু অপেক্ষা করো। তো ফাহিমের হচ্ছে রাত নয়টায় ফ্লাইট, ও চিটাগং থেকে ঢাকায় যাবে। ঢাকা থেকেই কিন্তু ওর তুর্কির ফ্লাইট হবে আর কি, তুর্কি এয়ারলাইন্সে। তো ফাহিমকে হচ্ছে দেওয়ার জন্য আব্বু, এরপর ও দুলাভাই, অরিন মিহির বাবা, নোসাইবার বাবা যাবে, তো আঙ্কেল যাবে। তো এই তো সময় যে কিভাবে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ও কিন্তু বর্তমানে ইউএসএতে আছে, ওর সাথে কথা হয়, ভিডিও কলে কথা হয়। আর ওর বাসাটা, পুরা বাসাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা বাসা নিয়েছে। ও তো ওখানে অনেক ভালো থাকবে, পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকবে। ও যেহেতু পিএইচডি করার জন্য যাচ্ছে, পাঁচ বছরের কোর্স, ও পাঁচ বছর পর আসবে আমাদের বাংলাদেশে আর কি, আমাদের সাথে হবে। ও তো বলছিল আমরা বোন বোনদেরকে ওখানে ঘোরার জন্য নিয়ে যাবো। আমি বলছিলাম ফাহিম বাচ্চাদের না নিয়ে গেলেও অন্তত আমাকে হলেও নিয়ে যাস একটু আমেরিকা দেখানোর জন্য। আমরা হাসছিলাম আর কি, আমাদের বোনদেরকে একটু নিয়ে যাস। ও বলছে আম্মুকে নিয়ে যাবে, এরপর মেরিন নরিনকে নিয়ে যাবে, এটা বলছিল। আসলে লাস্টে ওর একটা কথা আমার এখনও মনে পড়ছে। আমার ভাইরা দেখা যায় বোনরা কাজ করলে না একদমই পছন্দ করে না। কাজের মেয়ে রেখেছে অনেক দাম দিয়ে, মানে যত টাকা হোক মেয়ে রাখ বাসায়, তোরা যেহেতু পড়ালেখা করিস, তোরা কাজ নিয়ে ব্যস্ত থাকলে পড়ালেখার ক্ষতি হবে, এত বেশি প্রাধান্য দে পড়ালেখা নিয়ে। আমার বড় ভাইও সব সময়। তো এই যে বোনদেরকে সবার সাথে কোলাকুলি করছে, সবাইকে একটা কথা বলছিল, আমার ভাবিকেও। ও হচ্ছে ভাবির সাথে সামনাসামনি কোনোদিন কথা বলে না, কোনো কিছু লাগলে ও ভাবি মোবাইলে মেসেজ দিয়ে দেয়। ভাবিকেও বলছিল ভাবি পড়ালেখা করেন মন দিয়ে, মেরিন নরিনকে বলছিল মন দিয়ে পড়ালেখা কর, রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকিস না। সেম কথা কিন্তু আমার ভাবিকেও বলছিল যে ভাবি মন দিয়ে পড়ালেখা করেন। আসলে দেশে থাকলে তো মাঝে মধ্যে দেখা হয়, কথা হয়, এখন যেহেতু অনেক দূরে দেশের বাইরে যাচ্ছে, চাইলেও কিন্তু ওখান থেকে আসতে পারবে না। ভাইকে দেখতে চাইলেও কিন্তু এখন আর দেখতে পারবো না, ভিডিও কলে কথা হবে, তবুও সামনাসামনি বসে কথা বলাটার আনন্দটাই কিন্তু আলাদা। তো সবাই অনেক বেশি কান্নাকাটি করছে ফাহিমের জন্য। ফাহিম কিন্তু দেখাচ্ছে না, ও অনেক বেশি স্ট্রং, তো ওর খারাপ লাগছে, ও দেখাচ্ছে না আর কি। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যেখানে থাকুক আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।